আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি হাইকিং করতে Cape Horn Loop ট্রেইলে। এই ট্রেলটা কলম্বিয়া রিভার গর্জে অবস্থিত, যেটা প্রশান্ত মহাসাগরীয় উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত। এখানে প্রায়ই আমরা হাইকিং করেছি। এটা নিয়ে আমার খুব সম্ভবত চতুর্থ এবং পঞ্চম হাইকিং এই এলাকায়। এই এলাকা বারবার আমাকে টানে, কারণ এখানে আছে সবুজ বন, কিছু ঝর্ণা এবং চমৎকার ভিউ।
নিচে এখানে রাস্তা দেখা যাইতেছে, কলম্বিয়া রিভার, সেরকম ভিউ। এরকম পাথর পাহাড় দেখলে হাইকিং এর সব কষ্ট মাটি খেয়ে যায়। সেরকম দৃশ্য, সেরকম আবহাওয়া, সেই সাথে সেরকম ডিম ভাজি দিছে, ডিমটা কাঠি করে দিতেছে।
খুব একটা ইয়ে পাচ্ছি না, ভরসা পাচ্ছি না।
না, ভয় পাচ্ছি।
এটা একটা লুপ ট্রেল এবং 7 মাইলের মতো। টোটাল এলিভেশন 1300 ফিটের মতো হবে। কিছুটা চ্যালেঞ্জিং, কিছু পথ এখানে পাথুরে পথ, যেটা বেশ চ্যালেঞ্জিং। এছাড়া ওভারঅল এটা বেশ সুন্দর মনোরম একটা হাইকিং।
নিচে এখানে রাস্তা দেখা যাইতেছে, কলম্বিয়া রিভার। আমরা সাধারণত যে ওই সাইডটায় কলম্বিয়া গর্জের ট্রেলগুলা, আর এটা হলো অপোজিট সাইডটা।
এই যে বড় টেকনোলজিটা ঘুরতেছে না, এটা ধর আমার মাথায় আসতে অনেক সময় লাগবে।
হ্যাঁ,
কারণ আমরা মনে করবো এত ঝামেলা কি করবো, এই ডিবা খাবো ওই ডিবা খাবো, ভাঙবো কি আবার গাছ উঠবো কি।
সে
এই যে আদিম বিজ্ঞান, মাথার চুল কিভাবে ঘুরে করা যায়, এটা দিয়ে কিছু একটা ছোটখাটো কিছু একটা করতে পারো।
কোথায় আসলাম আমরা? আমরা আছি কোথায়? সেকশন এইখানে আছি। You are here.
এখান থেকে রওনা দিয়েছিলাম, এটুকু আসছি
হ্যাঁ, এখন এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়, আবার এদিকে।
1.9, 2.6 মাইল আসছে।
এই যে এই অংশটা বন্ধ থাকে সেপ্টেম্বর জুলাই 15 পর্যন্ত। এখানে আমরা যাইনি আগে কখনো, এটা ঘুরবো আমরা।
আরও আছে 2, 3, 4,
হ্যাঁ, এই যে ফালকন রিজ কি cigar rock
আরও 4.8 mile.
falls Falcon Ridge, এখানে এই যে এই জায়গাটা আপনার ঈগল পাখির বাসা আছে,
সরি, কি বলে ওর নাম কি? নাম এখানে বানর, কত বানর ঘুমায় থাকতো বাংলাদেশে?
বানর থাকতো।
যদি বানর থাকতো, বানর ঘুমানো জায়গা তো এটা, বানর এরকমই ঘুমায়।
সেই জঙ্গল পরিষ্কার করে আমরাই ঘুমাইতে পারবো, খালি বান্দর না।
টাকা পয়সা, নারী, বাড়ি, গাড়ি কিচ্ছু হবে না। এখানে আসলাম, টেসলা কেন আবার আমার মাথায় ঢুকলো যে না আসলে কিচ্ছু হবে না, বাংলাদেশ বা অন্য জায়গা হলে এখানে হরিণ কেন না, এটা মাথায় শুধু সামনে দিয়ে
এই আমাদের ট্রেল এদিক দিয়ে হেঁটে যাচ্ছি, আর পাশে হলো আমাদের কলম্বিয়া রিভার, আর এখানে ঘন বন। 3 মাইলের মতো হয়ে গেছে, আমরা চলে আসছি, আরো 3.5 মাইলের মতো আছে।
তোমার যখন এনার্জি থাকবে না, বুঝছো, শারীরিক এনার্জি থাকবে না।
হ্যাঁ
ইয়াতে গেছিলাম, ওই যে
আর একটা সিনেমা দিয়ে
একটা ব্রিজ আছে না, একটা কি নাম?
হ্যাঁ ব্রিজ সাসপেনশন। হ্যাঁ ওইটা এরকম ওই দোকান আছে দুই চারটা লাইট বাংলাদেশের অনেক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট লম্বা লাইন, লম্বা লাইন পড়তে পড়তে চেকিং এখানে হয় না চলে ওই লাইন পাড়ি দিতে আমি হয়ে গেল। তো এই সে পানি হিমছড়ি চলে আসছে মনে হচ্ছে। তো এই যে হিমছড়ি,
আসুন ভাই, যেতে হবে অনেক দূর।
হ্যাঁ এই ইয়েগুলো, এই মাউন্টেনগুলো ডিফারেন্ট নেচার কিন্তু। ও বাবা,
সেরকম ভিউ, এরকম পাথর পাহাড় দেখলে হাইকিং এর সব কষ্ট মাটি খেয়ে যায়।
দেখো কলম্বিয়ার পাশে চলে আসছি লাভ দিয়ে।
না হলে এখান থেকে লাফ দেওয়ার কোনো স্কোপ নেই, পড়লে শেষ, জীবন শেষ। সিগাল দেখা যেতেছে একটা খোলা, সেই আর সেই সেই পাথর, স্পিড বোট দিয়ে ঘুরতেছে মানুষজন। চমৎকার ওয়েদার।
ডিমটা ভাজবো কোথায়? হ্যাঁ
ডিম তো এখানে ভাজলে তো মানুষজন যার এখানে করা যায়, এই জায়গাটা ডিম ভাজা যায়
আর জায়গা নাই না বলতেছে সামনে।
না। আর তো আমাদের ডিম ভাজির প্রস্তুতি চলতেছে এখানে, ব্রেকফাস্ট হবে এখন, যদি অনেক দেরি হয়ে গেছে। এখন কয়টা বাজে? এখন 10:55, 11 o'clock হয়ে গেছে। ও এটা লাগবে তোমার, পেঁয়াজ কাটা দিন, লবণ দিন, তারপর ডিম ভাইঙ্গা ভিতরে দিয়ে দেন।
কি গ্যাস কি আসতেছে নাকি? আসছে? পাড়া দিয়ে দাও, পাড়া দিয়ে দাও তাহলে হয়। সেরকম দৃশ্য, সেরকম আবহাওয়া, সেই সাথে সেরকম ডিম ভাজি। আরে কাঠি দিল নাকি? কাঠি দিছে, ডিমটা কাঠি করে দিতেছে।
ছড়ায় যায়
হ্যাঁ,
পুরো এক বালতি নিয়ে আসলাম আজকে, লোকজন আরাম করে খাবে,
নাই কেউ
লোকজন কম। এখন কি প্লেট টাইপের কিছু আছে নাকি না?
টাইপের কিছু নাই।
ও একটা ইয়ে পাচ্ছি না, ভরসা
হাতে হাতে।
না,
পাচ্ছি না।
ফেনাটা আসলে ইন্টারেস্টিং।
বাংলাদেশের লোকজন বলে শাপলা পাতা মাছ।
ওখানে একটা স্টিংরা মাছ দেখা যেতেছে।
না, টিভি।
উঠতে হইলে নামতে হবে, এখানে সাবধানে উঠতে হবে, পাথর। এদিকে মনে হয় নেক্সট এদিকে কোথায় জানি।
এই জায়গাটায় ইগলের নেস্ট আছে, এখানে নেস্টিং হয়। তো এই ট্রেলটা সাধারণত ফেব্রুয়ারি থেকে জুলাই, মিড জুলাই পর্যন্ত বন্ধ থাকে ইগলের ব্রিডিং সিজন সময়টা। পুরো পাথর এখানে, ও পুরো পাথর এখানটা। এখানে ছিল নেস্টটা কি ভেঙে গেছে নাকি? আর না, এদিকে কোথাও জায়গা ছিল ইগল পাখির নেস্ট।
ধুমকে পড়ে যে লাইটের মধ্যে কি নাই।
গোসল করার জন্য খুব ভালো, একদম শাওয়ার আর কি।
হ্যাঁ, আরে গোসল করতে পারতাম তো,
কইরা ফেলান
জামা কাপড় তো নাই। আরে
অরেগন।
পরিবেশে জন্মদিনের ড্রেসে গোসল করে ফেলার সমস্যা কি? আমরা।
এখান থেকে আমরা নামবো, খাড়া নামে যাবো, যে তারপর আবার উঠতে হবে।
মনে হচ্ছে বোধ হয় ওই যে ইয়ার মতো, অমরের মতো দুই তিনটা 1 2 3 দিয়ে
3 নম্বর জুম দাও, ট্রিপল জুম করতে হবে।
সেটিং কিছু না থাকে। এই ট্রেনের নাম জানে কি?
Cape Horn Loop Trail. উপরে এখানটা রাস্তাটা, এই রাস্তা ধরে আমরা এখানে আসি। এটা হলো লোয়ার পার্ট, ট্রেলের লোয়ার পার্ট।
সুইজারল্যান্ড ইন্ডিয়া।
এই পর্যায়ে ড্রাইভ করে আসা এখানে যায়।
রাস্তাটা
সুন্দর মেডো, ওয়াইল্ড ফ্লাওয়ার, বন জঙ্গল, চমৎকার ভিউ এখানটা।
আর এই এলাকাটাই শেষ হলো আমাদের হাইকিং, এখান থেকে বাড়ি ফেরার পালা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং লাইক করতে ভুলবেন না। Until next time, happy hiking.
আমি যদি কিছু।